আমরা আজকে আপনাদের সাথে সবার সাথে এখানে কথা বলতে আসছি। কি অবস্থা? বা আপনারা তো সবসময় বাজার সদাই করেন, আপনারা তো সবারই সংসার আছে, সংসার চালান। আর জেনুইন জনগণ বলতে আপনারাই। বাজারে কি আগে যে দাম ছিল, এখন কি দাম দুম বাড়ছে না কমছে?
বাড়ছে বাড়ছে।
এই যে পরিস্থিতি, যে কত আগে যে চিন্তা হইলো এখানে এই অঞ্চলে, এই চিন্তা কি আগে হইতো?
না না।
এই চিন্তা কি এই অঞ্চলে আগে হইতো? আপনারা কি চলতেছেন আজ পর্যন্ত কোনো সময় দেখছেন যে কোনো চিন্তা হইছে?
না না না।
বা কেউ যদি কোনো কিছু চুরি মুড়ি করে লয়ে গেছে, এটা কি আমরা আমাদের কাছে আসলে কি আমরা এটা ফেরত দিয়ে দিছি না? কিন্তু এই যে বর্তমান যে অবৈধ সরকার, এই যে অবৈধ দখলদার ইউনূস সরকার, যে এই সরকারের আমলে এই কোনো নিরাপত্তা আছে কেউ?
অবশ্যই। না না।
কোনো নিরাপত্তা নাই। সুতরাং এই যে আমাদের জননেত্রী শেখ হাসিনার কিছুই আপনাদের জন্য, এটা আপনারা সকলে রাখবেন, এটা বাসায় নিয়ে আপনাদের পরিবারের সকলকেও দিবেন। এই লিফলেট এটা বিতরণ করতে বলছে উনি, উনি আমাদের নির্দেশ দিচ্ছে, এটা আপনারা সবাই দিবেন। বারো মতন হ্যাঁ, আমি কইলে সবাই তো সবাই পাইছেন আপনারা লিফলেট? একটা উড়ান উড়ান। ইনশাল্লাহ আপনারা আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ উনি আবার আগামীতে আসবেন এবং আপনাদেরকে সকল নিরাপত্তা এবং আপনাদের সকল ব্যয় খরচ ইনশাল্লাহ উনি কমিয়ে দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।